আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি এই ভিডিওতে দেখাবো বর্ষাকালীন শসা চাষের যে পরিচর্যা কিভাবে করতে হয় সেটা নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিওটা শুরু করি। বর্ষাকালীন শসা চাষ একটি লাভজনক শসা চাষ, যদি আপনি ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন। লাভজনক এই কারণে বলা হচ্ছে, কারণ গ্রীষ্মকালে সেচ নিয়মিত দিতে হবে, তারপর রোদ্দুর বা তখনকার যে তাপমাত্রা অনেক বেশি হওয়ার জন্য বিভিন্ন রোগ পোকার প্রাদুর্ভাব অনেক অনেক বেশি হয়, যেমন ডাউনি মিলিউড রোগ, সাদা পাউডার রোগ যেটা পাউডার মিলিউড বলা হয়, পাতায় বাদামি দাগ, অ্যানথ্রাকনোজ প্রভৃতি বিভিন্ন রোগ দেখা যায়। আর বর্ষাকালীন শসা চাষে এত রোগ পোকা কিন্তু থাকে না। তবে বর্ষাকালীন শসা চাষের পরিচর্যা হিসাবে একটু বাড়তি সতর্কতা আপনাদের সকলকে কিন্তু নিতে হবে। যেমন প্রথমত উঁচু জমি আপনাকে নির্বাচন করতে হবে। দু নম্বর, জল যাতে তাড়াতাড়ি জমি থেকে নেমে যায় তার জন্যে নিকাশি নালার ব্যবস্থা করতে হবে। উঁচু করে ভেড়ি বা দাঁড়া তুলতে হবে। বীজ শোধন অবশ্যই কিন্তু আপনাকে করতে হবে। মাচা যাতে ঝড়ে পড়ে না যায় তার জন্য মাচা অনেকটা শক্তপোক্ত কিন্তু আপনাকে করতে হবে। এবার আপনার গাছের পরিচর্যা হিসেবে আপনি কি করবেন, যখন ছোট চারা আপনার জমিতে মানে অবস্থায় থাকবে তখন আপনাকে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব, যেটা স্পিন নামে পরিচিত, আপনি সেটা স্প্রে করতে পারেন, বা জেলোরা বিএসএফ কোম্পানির সেটাও ব্যবহার করতে পারেন। শসা গাছের কপার জাতীয় ঔষধ বেশি কাজে করে, তাই আপনাকে কপার জাতীয় ওষুধ আপনাকে বেশি ব্যবহার করতে হবে। যেমন কপার অক্সিক্লোরাইড, যেমন ব্লু কপার বা ব্লাইটক্স অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এছাড়া মেটালাক্সিল ম্যানকোজেব যেমন মাস্টার, রিডোমিল গোল্ড বা ম্যাটকো গোল্ড আপনাকে ব্যবহার করতে হবে। একটু বেশি সমস্যা হলে ডাইমিথোমর্ফের সাথে যে পাইরোক্লোস্টোবিন যেমন ফ্লিক্স সুপার বা সুপার ফোকাস আছে সেইগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এই বর্ষাকালীন শসা চাষে গোড়া পচা রোগের প্রাদুর্ভাব দেখা যায়। যদি গোড়া পচা প্রাদুর্ভাব দেখা যায় তাহলে আপনাকে ব্যাভিস্টিন প্লাস ক্যাপটাপ আপনি যদি মিশিয়ে গোড়ায় যদি স্প্রে করতে পারেন তাহলে গোড়া পচা রোগ অনেকটা কিন্তু কমে যায়। চলুন আজকে এক কৃষক বন্ধু শশা জমিতে যাওয়া যাক। উনি পাঁচ ছ বছর বর্ষাকালীন শসা চাষের সাথে যুক্ত আছেন এবং উনি কিভাবে পরিচর্যা করে ভালো ফল পেয়েছেন এবং তা থেকে অর্থ উপার্জন করেছেন সেটা জেনে নেওয়া যাক। আপনারা অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শেখ মঞ্জুর আলী,
বাড়িটা
বাড়ি বদুরচক।
বদুচক, কোন থানা আর কি, মানে কোন ব্লক?
হ্যাঁ, জাঙ্গিপাড়া থানা, জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া ব্লক আর কি, জাঙ্গিপাড়া। বলছিলাম যে আপনি এই যে শসা চাষটা এত সুন্দর বা এত বড় গাছ হয়ে গেছে, আপনি কতদিন আগে এই গাছটা বসিয়েছেন?
এটা চল্লিশ দিন আগে, চল্লিশ দিন আগে।
চল্লিশ দিন আগে আগে মতো এটা এটা বসিয়েছেন।
হ্যাঁ
তা যখন বীজটা বসানো হয় তখন কি আপনি বীজটা শোধন করেছিলেন?
হ্যাঁ, বীজ শোধন করা হয়েছিল।
আর কিভাবে আপনি এই যা ভেরি তুলেছেন বা ডাঁড়া তুলে তুলেছেন এটা?
প্রথম আপাতত যখন বীজ বীজ রোপণ করা হয় তার আগে দুটো হ্যান্ড ট্রাক্টরে দুটো চাষ দেওয়া হয়, গভীর করে ভালো করে মাটিটা ঝুরঝুরে করা হয়।
আচ্ছা
করার পর তারপরে মানে তিন হাত তো তিন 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 হাত বাই তিন হাত মানে একটা জাওনা করে জাওনা, হ্যাঁ, দাঁড়া থেকে দাঁড়া তিন হাত,
আচ্ছা, মানে মানে ডাঁড়া থেকে ডাঁড়া তিন হাত, আর গাছ থেকে গাছের দূরত্বটা কত দিয়েছেন?
আড়াই হাত, গাছ থেকে গাছ আড়াই হাত, দাঁড়া তিন হাত আছে।
গাছ থেকে গাছ আড়াই হাত। হ্যাঁ হ্যাঁ,
আর ওই হিসাবে মানে জাওনা করে বীজটা রোপণ করা হয়। রোপণ করার পরে মানে মাঝে মাঝে ছিঁচ দিতে হয়, ছিঁচ দিয়ে দেওয়া হয়। ছিঁচ দেওয়ার পরে গাছ যখন চার পাতা পাঁচ পাতা হবে তখন ও হ্যাঁ ওই ডিএপি, প্রথম ডিএপি দিয়েছিলাম।
গাখল হিসাবে কি সার দেন? গাখল হিসাবে প্রথমে দিয়েছিলেন।
হ্যাঁ, প্রথম ডিএপি দিয়েছিলাম, খালি ডিএপি দিয়েছিলাম।
আর হ্যাঁ হ্যাঁ, আর তারপর যে মেন সার আপনি যে দিয়েছেন, যে গাছের যে মেন সারটা কী?
আর যখন হুম মেন সার ডাঁড়া বাঁধা, যে এই যে ডাঁড়া বাঁধা হয়েছে, ডাঁড়া বাঁধার জন্যে তখন মেন সার দিয়েছিলাম যে আটাশ আটাশ গোমর, আর তার সাথে পটাশ দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটাশ আটাশ গোমর, তার সাথে পটাশ দিয়েছেন, আর কি দিয়েছেন?
হ্যাঁ, পটাশ দেওয়া হয়েছে, পটাশ দেওয়া হয়েছে, জিঙ্ক বোরন দেওয়া হয়েছে, মানে জৈব সার কিছু দেওয়া হয়েছে, এরকম আর কি।
আচ্ছা, দিয়ে টোটাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে এত সুন্দর মাচা দেখতে পাচ্ছি আপনি করেছেন, এই মাচাটা কি সার দেওয়ার আগে করেছেন না সার দেওয়ার পরে?
হুম না, সার দেওয়ার পরে করেছি, সার দেওয়ার পরে করেছি।
সার দেওয়ার পরে আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কি ওষুধ ব্যবহার করেন?
ওষুধ বলতে ওই তো কিনডক্সা, ওই লেদা পোকার জন্য কটা দেওয়া হয়, আর লাল মাকড়ের জন্য ওই কাকা ওষুধটা দিয়েছিলাম, আর ধসার ওষুধ ওই মানে ব্লু কপার প্রথম ছোটো অবস্থায় দেওয়া হয়েছিলো, তখন এখন পিং পিং পি পিংটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, স্পিন স্পিন এখন স্পিন দিচ্ছেন।
হ্যাঁ, স্প্রিংটা স্প্রিং দেওয়া হচ্ছে।
আর কত বছর আপনি চাষ করছেন?
এটা আমি করছি, এটা মানে আমি এটা বছর ছয়েক করছি।
বছর ছয় করছেন।
হ্যাঁ, বছর ছয়েক করছি।
এই জমিটা কত দিন কতদিন গত বছর কি করেছিলেন?
না না, এই জমিটা গত বছর করা হয়নি, এটা এবছর প্রথম করা হয়।
এবছর প্রথম করছেন। মানে ঘুরিয়ে ফিরিয়ে আপনি চাষ করেন, মানে একই জমিতে বারবার একই ফসল না দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে করেন।
হ্যাঁ, ঘুরিয়ে ফুরিয়ে করি। না না, ঘুরিয়ে ফুরিয়ে করা হয়।
আচ্ছা, আপনি এই এটা তো বর্ষাকালীন শসা চাষ, তো মোটামুটি আপনার কতটা লাভ হয় এটা করে?
হ্যাঁ, লাভ মোটামুটি যেমন বাজার দর যাবে সেরকম মোটামুটি ভালোই হবে, খারাপ নয়।
হ্যাঁ, সেটা তো সব সময় থাকে, বাজার দর তো উপর নির্ভর করে লাভবানটা, তো মোটামুটি যথেষ্ট ভালো লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাভ মোটামুটি।
এই সময় বর্ষার সময় একটু আপনারা দাম ভালোই পান।
হ্যাঁ, দাম ভালোই পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের শুনলেন আপনারা এই কৃষক বন্ধুর মুখ থেকে যে শসা চাষ করে ভালোই লাভবান হন এবং কিভাবে উনি চাষ করেছেন, হ্যাঁ সেটা আপনারাও শুনলেন। তো দাদা, আমার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
ঠিক আছে।
আর এতক্ষণ যারা আমার ভিডিও সাথে রইলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।